চিল্লায় বলবেন, চিক্কি দিয়ে বলবেন, জাগর দিয়ে বলবেন, জাগরি সহ বলবেন, নবী জন্ম হয়েছে। কারা কারা জন্ম হয়েছে বিশ্বাস করেন? কার হাত দেখেন, নবী জন্ম হয়েছে? আচ্ছা, এই নবীর নাম নবী, নবী কি? আর জন্মকে আরবিতে বলে মিলাদ। miladun nobi, নবীর জন্ম আলোচনা। কথা কেন না কেন? যখন ইহুদিরা বলতেছে না সেন মোহাম্মদ আসে নাই, আসবে, আর আমরা বলবো এসেছেন, এসেছে। বলেন, নবী জন্ম হয়েছে, নবী এসেছে, নবীর জন্ম হয়েছে। এইটা বলা এখন ইমানি দায়িত্ব হয়েছে না হয় নাই? কথা কেন না কেন? ইহুদির মোকাবেলায় আমাদের মিছিল লাগবে না লাগবে না? লাগবে। এখন যা ফিলিস্তিনি যে যুদ্ধ মারতে আছে, এত মাসুল মানিয়ে নিচ্ছে, আর এখানে তো নবীরই মানিয়ে নিতেছে। কথা কেন না কেন? নবীর জন্ম হয়েছে, এই জন্য এটা milad mahfil এর ফজিলত আসমান জমিনের কোনো শেষ নাই। আগামাত না তাকবীর। বুঝতে পারছেন? আজীবন মরণ পর্যন্ত শ্বাস থাকা অবধি milad mahfil করে যাবেন, আড়ম্বরের সাথে, আনন্দের সাথে, উৎসাহের সাথে। টাকা পয়সা খরচ করবেন, মিষ্টি খাবেন, আরো কিছু লাগবে যা বিতরণ করবেন। যেহেতু নবীর জন্মে আমরা আনন্দিত, খুশি খুশি খুশি, অল্প না বেশি। তাহলে milad mahfil এটা বেদাত না মহাফজিলাত? জোরে হবে। miladun nobi সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি milad mahfil, এটা কি বেদাত না মহাফজিলাত? মহাফজিলাত। এটা সুন্নতে ইলাহি। আমার nobiji মিলাদ সম্পর্কে, জন্ম সম্পর্কে আল্লাহ নিজে বলেছেন, আসমানি কিতাব সমূহে বলেছেন কোরআন কারিমে। সুবহানাল্লাহ না কেন? আবার এই সমস্ত বেউলায় পায় না জনগণ। আল্লাহ কবুল করেন। আসুন ভাই, আসুন আমরা তওবা করি, নবীজির সুপারিশ যেন আমরা লাভ করতে পারি, মরার সময় যেন নবীর নূরে তাজাল্লি দেখতে পারি, কবরে যাইয়া যেন নবীর জিয়ারত আমাদের নসিব হয়, সেই আবেদন মালিকের কাছে দরবারে করি। মন ভাই।